এটা কি করলো এমনটা কেউ ভাবতেও পারেনি, এমনটা কেউ কল্পনাও করতে পারেনি। আপনি কি ভেবেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স এমন একটি কাজ করবে যে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম পাঁচটি ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ জয় লাভ করেছিল, চারটি ম্যাচ হেরেছিল? ওই মুম্বাই ইন্ডিয়ান্স বাকি ছয়টি ম্যাচের মধ্যে ছয়টি ম্যাচই জয় লাভ করে তারা নাম্বার ওয়ান দল হয়ে যাবে। কেউ ভেবেছিল, কেউ কল্পনাও করতে পারেনি এই মুম্বাই ইন্ডিয়ান্স নাম্বার ওয়ান দল হবে। এই মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম চারটি ম্যাচ হেরেছিল, কেউ এমনটা ভাবেনি। ওই মুম্বাই ইন্ডিয়ান্সই পরবর্তী ছয়টি ম্যাচ জয় লাভ করে নাম্বার ওয়ান দল হবে, এইসব কেউ ভাবেনি। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ওই কাজটা ভালোভাবেই করেছে। দেখেন আজকে মুম্বাই ইন্ডিয়ান্স কি করলো, দুইশো সতেরো রান করে ফেলেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কেউ দুইশো সতেরো রান চেস করতে পারবে? ইম্পসিবল, অসম্ভব। আজকে রোহিত শর্মা অসাধারণ ব্যাটিং করেছে, তিনি ছত্রিশ বলে তিপ্পান্ন রান করেছে এবং রিকার্টন তিনি আটত্রিশ বলে একষট্টি রান করেছে। সূর্যকুমার হার্দিক পান্ডিয়া তেইশ বলে আটচল্লিশ রানে অপরাজিত। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটাররা জাস্ট আজকে তুফান জোরো ব্যাটিং করেছে। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কেউ দুইশো সতেরো রান চেস করে জয় লাভ করতে পারবে? ইম্পসিবল, অসম্ভব। কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা বোলিং করে না, তারা আগুনের আগুনের ফুলকি ছুড়ে ওই আগুনের ফুলকির সামনে ব্যাটিং করে দুইশো সতেরো রান চেস করবে? ইম্পসিবল। বিপক্ষ দলে যতই বৈভব সূর্যবংশী থাকুক, যতই জয়সওয়াল থাকুক, যতই রিয়ান পরাগ থাকুক, এত রান মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে চেস করা সম্ভব না। তারা করতেও পারেনি। তারা করেছে একশো সতেরো রান অল আউট, একশো রানে হেরেছে। মুম্বাই ইন্ডিয়ান্স এবারের আইপিএলে এগারোটি ম্যাচ খেলেছে, এগারোটি ম্যাচের মধ্যে সাতটি ম্যাচ জয়লাভ করে নাম্বার ওয়ান দল।
এই মুম্বাই ইন্ডিয়ান্স কি এবারের আইপিএলে চ্যাম্পিয়ন হবে? হতেই পারে। যেভাবে তারা কাম ব্যাক করে যেভাবে খেলতেছে, তাদের ব্যাটিংয়ের চাইতেও যেন বোলিং আরও শক্তিশালী, ব্যাটিংয়ের চাইতে যেন বোলিং আরও ভয়ঙ্কর। যেমন তাদের ব্যাটিং ভয়ঙ্কর, তেমন তাদের বোলিং ভয়ঙ্কর। এই মুম্বাই ইন্ডিয়ান্সকে থামাবে কে? থামাতে পারবে কি কেউ? সেটা সময়ের অপেক্ষা, সেটা সময় কথা বলবে।